Radhe Radhe সবাইকে। আজকের কবিতাটির নাম প্রেম। লিখেছেন নৈহাটি নিবাসী শ্রী দ্বীপপ্রকাশ নাথ। আমার দুয়ারে সে এসে দাঁড়িয়ে বাড়ালো দুহাতখানি, কবেকার সেই চেনা জানা ছবি, চেনা সে হৃদয়খানি। তুমি এলে তাই এত হিল্লোল আজ মোরা গাঙে জাগে, তোমার বিনা সে যে বিরহে শুকাই তব পদধূলি মাগে। তোমার পরশে তোমার হরসে শিহরিত মোর তনু, এসো এসো প্রিয় মিলেমিশে গড়ি প্রেমের প্রতিটি অণু। খুব সুন্দর হয়েছে কবিতাটি, ধন্যবাদ। আর যারা যারা কবিতা লিখে পাঠাতে চাও আমাকে পাঠিও, আমি তোমাদের কবিতাগুলো ভিডিওতে করে বলবো। ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর আমার আশীর্বাদ সবসময় তোমাদের সাথে থাকে। আর লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.